উদ্বোধনী বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক সাবেক ছাত্রনেতা, ডাকসুর ভিপি, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক প্রতিমন্ত্রী জনাব আমানুল্লাহ আমান ভাই। আমি মঞ্চের ডান পাশে যে সকল কর্মী ভাইরা অবস্থান করছেন, তাদের কাছে সবিনয় অনুরোধ করছি, মঞ্চের পিছনে, প্যান্ডেলের পিছনে পর্যাপ্ত জায়গা আছে। সম্মেলনের শৃঙ্খলার স্বার্থে নড়াইল জেলা বিএনপি একটি সুশৃঙ্খল শক্তিশালী সংগঠন, আপনারা প্রমাণ করুন। সবিনয় অনুরোধ করছি, আপনারা ডান পাশ থেকে গিয়ে আপনারা পিছনে অবস্থান করেন। আমরা অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খল করুন। ইনশাআল্লাহ সবচেয়ে সুন্দর শৃঙ্খলিত সম্মেলন অনুষ্ঠিত হবে।
লাইভ চলতেছে, লাইভ, লাইভ, লাইভ চলতেছে।
পিছনে আসন গ্রহণ করুন। এ পর্যায়ে আজকের সম্মেলনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল থানার বিএনপি বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব বুলবুল হোসেন। জনাব বুলবুল হোসেনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, প্রস্তুত থাকবেন।
যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব আছেন, আবারও বলছি, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব আছেন, তারা মঞ্চে যারা উপস্থিত হয়ে দাঁড়ায় রয়েছেন, আপনারা কিন্তু পরে কষ্ট হবে, দয়া করে আপনারা বেরোয় যান। এই প্রোগ্রাম সাকসেস করার জন্য মঞ্চে যারা বসে আছেন, তাদের কোনো প্রোটোকল নাই, দয়া করে তারা বেরোয় যান। আমার এই প্রোগ্রাম সাকসেস করার
সামনে বসেন মুরব্বী, সামনে বসেন, এখানে বসেন।
তাদের সবার দৃষ্টি আকর্ষণ অনুরোধ করছি, তাদের প্রোটোকল নাই মঞ্চে ওঠা, তাদের দয়া করে মঞ্চ থেকে নেমে যান। আর শৃঙ্খলা সবাইকে বলছি, যারা সামনে আছেন তারা আপনি বেরোয় যান। কোনো মার্কা স্লোগান এখানে দেবেন না, দয়া করে। আর যদি কোনো মার্কা স্লোগান দেবেন, যখন ভোট হবে তখন দিয়ে, তাহলে আমাদের শৃঙ্খলা যারা আছে তাদের আপনার সবাই থাকতে হবে। আর সাংবাদিক নেতৃবৃন্দ যারা আছেন, তাদের কিন্তু জায়গা স্থান ক্লিয়ার করতে হবে। এই প্রোগ্রামে কিন্তু সাংবাদিক নেতৃবৃন্দ, এখানে কোনো বিএনপির কোনো নেতৃত্ব বসবেন না। প্রিয় নেতৃবৃন্দ, এখানে সাংবাদিক, এখানে কোনো বিএনপি নেতৃবৃন্দ বসবেন না, দয়া করে উঠে যান। এখানে এই জায়গা থেকে প্লিজ সরে যান। বিএনপি থেকে সরে যান।
দাঁড়িয়ে আছেন এখানে, এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা দয়া করে পিছনে যাবেন, সরতে হবে। এখানে দাঁড়ানো যাবে না, সাংবাদিকদের সামনে দাঁড়ানো যাবে না, সাংবাদিকদের সামনে দাঁড়ানো যাবে না। এই যে হলুদ ক্যাপ, ভলান্টিয়ার, সবাইকে সরাইতে হবে, সরতে হবে, সরতে হবে। সাংবাদিকের সামনে কেউ দাঁড়াবেন না। কি হলো হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি সবাই সরে, ভলান্টিয়ার ভাইরা আপনারা সকলকে সরিয়ে দেন। সাংবাদিকদের সামনে কেউ দাঁড়াবে না, আর সাংবাদিকদের চেয়ারে কেউ বসবেন না। ওখানে কারা বসে আছে? এই যে ব্যবসায়ী, সাংবাদিক ছাড়া কে বসে আছেন এখানে? সাংবাদিকদের বসার জায়গা করে দেন। এই হলুদ গেঞ্জি, হলুদ গেঞ্জি, সরতে হবে, সরতে হবে আপনাদের। সরে যান। এই ভলান্টিয়ার ভাইয়া, সরিয়ে যান, সরিয়ে যান। সাংবাদিক ভাইদের বসতে দিন।
সাংবাদিক ভাইদেরকে বসতে দিয়ে শৃঙ্খলা। আজকের এই সম্মেলনে বিগত দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল জেলা শাখা এবং তার অধীনস্থ অঙ্গ সংগঠনে অনেক নেতা কর্মী নিহত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনেও নিহত হয়েছেন, সন্ত্রাসী কর্তৃক নিহত হয়েছেন। তাদের আমরা শোক প্রস্তাব পাঠ করছি। শোক প্রস্তাবে আমরা হারিয়েছি আমাদের সাবেক সংসদ সদস্য, নড়াইলের গণমানুষের নেতা, সাবেক জেলা বিএনপি সংগ্রামী সভাপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান জনাব মকবুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিগত কাউন্সিলের পরে আমাদের থেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে নড়াইলের মানুষের নেতা, সাবেক এমপি, সাবেক সংসদ সদস্য, জননেতা জনাব আব্দুল কাদের শিকদার। আমরা আজকে এই সম্মেলনে আমার ভাই জনাব আব্দুল কাদের শিকদারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের বিগত কাউন্সিলের পূর্বে আমরা যে বলবো, নড়াইলের এক সময় 90 গণঅভ্যুত্থানের ছাত্র নেতা জনাব আশরাফুল্লাহ আশরাফ 2010 সালে পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন। আমাদের প্রিয় নেতা জনাব শেখ খলিলুর রহমান, কালিয়া থানা বিএনপির সভাপতি, আমাদের প্রিয় নেতা কালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি জনাব শামসুর রহমান সাহেব, জনাব মাহবুব আলম, জনাব আহমদ সাহেব পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন। আমাদের নড়াইল থানা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক ছিলেন জনাব মোহাম্মদ হোসেন হক, আমাদের মধ্যে পৃথিবী থেকে চলে গেছেন। আমাদের এই আন্দোলন সংগ্রামে আমাদের নোয়াখালী যুবদলের নির্বাচিত সংগঠন ফকির স্বৈরাচার বিরোধী আন্দোলনে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন জনাব ইদ্রিস শেখ। আমরা সকলের আর সেই সাথে আমি বলতে চাই, বিগত 10 সালে খুলনায় বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মেলনে কাশীপুর ইউনিয়নের 10 জন নেতাকর্মী পৃথিবী থেকে বিদায় নিয়েছেন অ্যাক্সিডেন্টে। সেই 10 জন নেতাকর্মীর প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সকলের উদ্দেশ্যে আমাদের এই যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের সকলের জন্য আমরা দোয়া কামনা করছি, শোক প্রস্তাব করছি এবং আমরা মোনাজাতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা জানাতে চাই, মহান রব্বুল আলামিন যেন আমাদের নেতৃবৃন্দকে কবুল ও মঞ্জুর করে নেয়। মোনাজাত হয়েছে, আমরা তাদের একটা মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত কাউন্সিলরবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখছেন নড়াগাতি থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বুলবুল কবির, জনাব বুলবুল কবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, নড়াইল জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মির্জা জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জামান উপস্থিত আছেন।
কোন যাবি, কোন যাবি?
খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অনিক উপস্থিত আছেন। খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ড উপস্থিত আছেন। নড়াইল জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন থানা পৌর নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, উপস্থিত কাউন্সিলর বৃন্দ, সকলকে নড়াগাতি থানা বিএনপির পক্ষ থেকে আমি এক রাত রজনীগন্ধার শুভেচ্ছা জানাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নড়াইল জেলা বিএনপি সম্মেলনে কি পরিমাণে লোকজন জড়ো হয়েছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আমি আবার বলি, আমরা ভালো করে চিনি বা জানি কে বা কার আমাদের পাশে ছিল। বিগত 17 বছর আমাদের পাশে থাকছে। আমরা হামলা মামলার শিকার হয়েছি, আমাদের পাশে কেউ থেকেছে, তারাই বা থেকেছে, আমরা সব জানি।
ইতিমধ্যে লাইভই আছেন কলা, লাইভই আছেন কলা, এই যে ডাইরেক্ট লাইভই চলতেছে।
এখন
হ্যাঁ, হানিফ আড়াই ফেললাম।
অনেকেই আসছে, বিগত 17 বছরে একটা
এই যে হানিফরা কই রে? আরে এখন কি আমরা খাতে যাব? এটা হচ্ছে গিয়া নড়াইল জেলা মাশরাফি বিন মুর্তজার আর কি বাড়ির ব্যাক সাইডের পুকুর। আপনাদেরকে আজকে একে একে সবকিছুই দেখানো হবে। এখন পরিচয় হয় আমাদের হানিফ চাচার সাথে। এ হচ্ছে আমাদের হানিফ চাচা। কাকা কি পদে আছেন? ঠিক আছে।
মানে চলে যাচ্ছে ওইদিকে, আমি দাঁড়াইছি।
কারে খুঁজতেছি সব? দুধ দেনি দাঁড়ালো। আমরা অবশ্য আছি, আপনাদের তো দেখানো অবশ্যই উচিত। চলুন দেখা যাক কি খাইতে দেয় না।
খাইতে এখন দিবেন না,
এখন দিব না খাইতে, তাহলে কেমন হইলো? একটার বাদ। এ মাথা মোটারা, এটা হচ্ছে সম্মেলনের আয়োজন, লোকজনের খাবার দাবারের আয়োজন করা হয়েছে।
ব্যাপার বুঝতেছি না। তোমার ছবি তুলতে হবে না,
আমি ছবি তুলতেছি না তো, ডাইরেক্ট লাইভ করতেছি, এখন লাইভে আছি।
তা তুমি তোমারটা করো। তোর লাইভে ই কমে গেছে।
এই কমে গেছে, ওইখান থেকে সেরে আসছি।
ওই সময় দেখছি 20 জন, আর আমি দেখতেছি 5 জন।
তারপরে এক ব্যাগ খালি হয়ে গেছে। আমি আসলে ওই ব্যাগ ভাবে ডাক ডাক কাছে টুপি আর ই নিয়ে ওই একটা খামিদের খাতি সেই শার্ট ফাট খুলে থুইছি, খুলে থুয়ে 700 না 800 টাকা রয়েছে, খুলে এক ব্যাগ ফুরে
দেবো দাঁড়া,
কোন বাড়ি যাওয়ার সময়
গেছে। ফুরে গেলে ওই ডাক্তারের টাইমে সরাইছি, এই ব্যাগের পর রয়েছে, চেয়ারের পর রয়েছে, আমি তলে এবার তো কোনো।
সিগারেট বিড়ি নিয়ে দেন। আসুন আমরা আবারও সম্মেলনের মেন স্টেজে চলে যাই। আপনাদেরকে আবারও দেখাবো মেন স্টেজে কারা কারা এসেছে, বিএনপির নেতাকর্মীরা।
আমাদেরকে আগিয়ে নিয়ে যাচ্ছে হানিফ চাচা এবং কি মনিরুল ইসলামের ডান হাত, হ্যাঁ, যেটা আর কি বলবো ডান হাত। হয়তো আপনাদের জন্য ভিডিওটা অনেক বড় হতে পারে, তবে যারা যারা লাইভে আছেন লাইক, সাবস্ক্রাইব এবং কি বেল আইকন চাপ দিয়ে পাশে থাকবেন আমাদের সাথে, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে অতি শীঘ্রই পৌঁছিয়ে দিতে পারি।
ওরা ওই আমরা কে বলে আসলাম।
লাইভের ভিতরে ঢুকে বন্ধ হলে আবার হবে না। লাইভ তো লাইভ, লাইভ সে আধা ঘন্টা হোক আর এক ঘন্টা হোক। ও তেরি, এ হচ্ছে আমার বড় ভাই, সবাই দোয়া করবেন বড় ভাই যেন আরো বড় হইতে পারে। কি দোকানে কি নাই?
আরে ও সরা, ও সরা।
এই সব চলে যাবে, কি হচ্ছে না তো।
আপনারা দেখতেছেন নানান জায়গা থেকে নড়াইল জেলার নানান প্রান্ত থেকে নেতাকর্মীরা আসতেছে।
কয়টা বাজলো?
ফোন this. এ তুই আয়, আয় ওই ভিতরে যাই।
না না ভাই, ভাই ভাই ভিতরে যাব না ভাই, দেখ ভাই
এ ফোন this, phone this. আর আসলে গুজ মারতেছ না। আয়
ঘুরে মুড়ে বেড়াই ভাই। যা ভাই, দেখ ভাই, যা ভাই, যা ভাই।
আয় ভিডিও রে বেড়াই। ভাই
আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন সমস্ত কূট কৌশলকে প্রতিহত করে আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আনতে পারি, এই চেষ্টা আমরা সবাই করব।
লাইভে আছে আঙ্কেল।
ধন্যবাদ সেলিম ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় দল নড়াগাতি থানা বিএনপির সুযোগ্য সভাপতি খান মতিয়ার রহমান। খান মতিয়ার রহমানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি লোহাগড়া থানা উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি আসাদুজ্জামান নান্টুকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি লোহাগড়া পৌর বিএনপির সভাপতি মিলু শরীফকে, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শান্টুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল দ্বিবার্ষিক সম্মেলনের বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি, উদ্বোধক, আমাদের নেতা, ডাকসু সভাপতি এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টার কমিটির সম্মানীয় সদস্য জনাব আমানুল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক জনাব অনিন্দ্য ইসলাম ভাই উপস্থিত আছেন। জেলার বিএনপির কর্ণধার, আমাদের গণমানুষের নেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। খুলনা বিভাগের সহ সাংগঠনিক জনাব জয়ন্ত দা, জয়ন্ত কুমার কুণ্ড আমাদের মাঝে উপস্থিত আছেন। নড়াইল জেলার বারবার কারাবরণকারী নেতা, আমার প্রিয় নেতা জনাব মনিরুল ইসলাম, আরো অনেকে আছেন আমাদের 7 ইউনিটের নেতাকর্মী, নড়াইল জেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মী এবং আমাদের সাংবাদিক ভাইরা, সবাইকে আমার নিয়ে আমি একটি কথা বলতে চাই। আমরা অনেক কষ্টের বিনিময়ে আজ আমরা নড়াইল জেলা সুসংগঠিত হয়েছি। বহুত রক্তের বিনিময়, বহুত জীবনের বিনিময় আমরা এখানে হাজির হয়েছি। আমাদের অনেক কষ্ট। আমরা চাই নড়াইল জেলা সুসংগঠিত একটি ভালো সংগঠন হোক এবং ভালো মানুষের হাতে নেতৃত্ব যাক, আমাদের আমানত ঠিক থাকুক, এটাই আমরা চাই। ঠিক আছে? আমি একটা কথা বলতে চাই, আমাদের মাঝে একটি গ্রুপ আছে সারা বাংলাদেশের প্রত্যেক ইউনিয়ন এবং প্রত্যেক থানায়, যারা আজ ওই দলের সাথে অন্যায়ভাবে তাদেরও শেষ করে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তাদের মাঝে এখন আমাদের নেতাকর্মীর পিছনে ঘুরতেছে। আপনারা সাবধান হয়ে থাকবেন, আমাদের যেন কোনো ক্ষতি না করতে পারে। আমাদের 17 বছরের যে সব নেতাকর্মী মারা গেছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের আগামী দিনের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ খান মতিয়ার রহমানকে তার বলিষ্ঠ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নড়াইল সদর পৌর শাখার সুযোগ্য সভাপতি, সদ্য নির্বাচিত সভাপতি, 90 ছাত্র নেতা জনাব তেলায়েত হোসেন বাবু, জনাব তেলায়েত হোসেন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নড়াইল জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক ডাকসুর ভিপি মাননীয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান উপস্থিত আছেন, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আমার প্রিয় নেতা জনাব অনিন্দ্য ইসলাম অনিক উপস্থিত আছেন, বিএনপি ও তার অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মিডিয়ার কর্মী ভাইরা উপস্থিত আছেন, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা উপস্থিত আছেন, নড়াইল জেলার 7টি ইউনিট থেকে আগত বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ সকলকে জানাই নড়াইল নগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, 16টি বছর নড়াইলের প্রাণ কেন্দ্র নড়াইলের চৌরাস্তায় বিএনপির পার্টি অফিস, এই দুর্নীতিবাজ এমপি প্রশাসনের নির্দেশে আমাদের ওই পার্টি অফিস তালাবদ্ধ করে রেখেছিল, রেখেছিল কিনা বলেন?
এই 17টি বছর আমরা নড়াইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদকের বাড়ি নড়াইলের কার্যালয় বানিয়ে আমরা আমাদের বিভিন্ন প্রকারের সংগ্রাম, আন্দোলন, মিটিং, মিছিল করেছি। সত্যি কিনা বলেন? সংগ্রামী সাথী বন্ধুগণ, নড়াইলের মাটি, আমি নেতৃবৃন্দকে বলতে চাই, নড়াইলের মাটি বিএনপির ঘাঁটি, নড়াইলের মাটি উর্বর ভূমি রাজনৈতিক ভাবে। এখানে আপনারা আমাদের এই দুইটা আসনে আমাদের জেলা বিএনপির সভাপতি জনাব বিশ্বাস জাহাঙ্গীর আলম এবং নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলামকে যদি মনোনয়ন দেওয়া হয়, আমরা এই দুটো সিট আপনাদেরকে উপহার দেবো। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ তেলাওয়াত হোসেন বাবুকে। এবং বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় দল লোহাগড়া উপজেলা শাখার সুযোগ্য সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুব নেতা আহাদুজ্জামান বাটু, আহাদুজ্জামান বাটু।